মাত্র 75 টাকায় দেয়াল ঘড়ি, এটা বিক্রি হয় 150 থেকে 200 টাকা।
75,
এখানে 75 টাকায় 10 থেকে 20টা মডেল পেয়ে যাবেন। হিউজ আইটেম আছে, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
1500।
850, 950, 1450, 1550, সরাসরি ঢাকা চকবাজার থেকে পাইকারি এই ঘড়িগুলো নিতে পারবেন। মাত্র 300 টাকায় অ্যালার্ম ঘড়ি, যেটা কিন্তু আপনারা বিভিন্ন মেলাতে বা গিফট হিসাবে বিক্রি করতে পারবেন।
এটা দুইটা সাইজ হয়, এটা বড় 300,
এটা ছোটটা 220 টাকায় আপনারা পাবেন। 270 টাকা ম্যাটারের অ্যালার্ম ঘড়ি, যেটা আপনারা গিফট হিসাবে বিক্রি করতে পারবেন।
রেডিয়াম
রেডিয়াম, এটা কিন্তু রাতের বেলায় জ্বলে। দর্শক, এটা কিন্তু খুবই ইউনিক ঘড়ি, আজান দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আজান দেওয়া অ্যালার্ম। এটা আপনার যে টাইমে সেট করবেন এটা কিন্তু আজান দেবে। এটার দাম মাত্র 400 টাকায় আপনারা পেয়ে যাবেন।
400 টাকা।
মাত্র 400 টাকায় ডিজিটাল ঘড়ি, এটা PM MA কি তারিখ বার সব দেখা যাবে। মাত্র 400 টাকা। মাত্র 70 টাকায় 3D scenery, যেগুলো আপনার বাসার ওয়ালে লাগাতে পারবেন, খুবই চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা সরাসরি দেয়াল ঘড়ি পাইকার, যেখান থেকে আপনারা দেয়াল ঘড়ি পাইকারি নিয়ে বিভিন্ন মেলাতে বিভিন্ন প্রোগ্রামে ব্যবসা করতে পারবেন। আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে কথা বলবেন কামাল ভাই। কামাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই আলহামদুলিল্লাহ,
ভাই গত যে ভিডিওটা কেমন রেসপন্স পাইছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালোই।
ভাই একটা কি, আপনারা যেহেতু পাইকারি বিক্রি করেন তা সততাই ব্যবসার মূলধন, কারণ যদি কেউ একবার ঠকে আপনাদের কাছে দ্বিতীয়বার কিন্তু মাল নেবে না।
জি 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 জি।
ভাই এখন কি নতুন আইটেম আছে 26 সালে, একটু দেখান তো দর্শকদের।
নতুন আইটেম তো অনেক নতুন।
যেমন এই যে এই ঘড়িটা কত ভাই?
এটি 75 টাকা।
মাত্র 75 টাকায়। কয়টা মডেল আছে ভাই?
এটি 20টা মডেল হইব, 75 টাকা।
20টা মডেল পাবেন, তাই না ভাই?
জি জি 75।
ভাই ওকে, তারপরে ভাই এই যে এটা কত ভাই?
এটা 120 টাকা, 120।
এটা একটু খুলে খুলে দেখান তো ভাই।
এই যে 120, এটা ফুল আছে, সুরা আছে, আদাল গুছি সুরা আছে।
এটা 120। আচ্ছা আচ্ছা 120। ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন?
জি, এটা হলো 650 টাকা।
যেমন এই গর্জিয়াস, ওরে বাবা
এটা যদি এই যে ফিগার আলা নেন তাহলে 650 টাকা, যদি রেডিয়াম না অন্ধকারে দেখা যায় ওটা হলো 750।
ভাই এটা তো হেভির ভিতরে, এটা 750।
জি জি।
ওকে, তারপরে ভাই দেখান।
তারপরে ভাইয়া এই যে দেখেন এই একটা ইউনিক ঘড়ি আছে, এই যে নতুন নতুন।
ভাই এটা তো খুবই গর্জিয়াস, তাই না ভাই?
জি
ওরে বাবা, এটা এন্টিক ঘড়ি, তাই না?
জি জি, এটা 1600 টাকা ভাইয়া, 1600 টাকা।
এটা কত ভাই? মাত্র 1600 টাকা, তাই না? ওকে ওকে, তারপরে ভাই, ভাই এটা কি কোম্পানির ভাই?
এটা আছে 1500 টাকা, ডিলিং কোম্পানি, ডিলিং কোম্পানি, ঠিক আছে, China, original China dealing company, pendulum.
dealing company, তাই না ভাই? ওরে বাবা, এ তো হেভি ভাই।
জি, এটি 5 বছরের গ্যারান্টি।
মেশিন গ্যারান্টি কয় বছরের? 5 বছর। ভাই দেখি ঘড়িটা আরেকবার দেখান তো ভাই, এটা তো খুবই গর্জিয়াস।
জি, এই যে এটা কালার হয়, হ্যাঁ এটা গিরি, এটা 1500 টাকা।
দাম কত ভাই? মাত্র 1500 টাকা আপনার পেয়ে যাবেন।
জি 1500।
ওকে, তারপরে ভাই
তারপরে এই যে এটা আছে 1600 টাকা, প্যান্ডালাম।
1600 টাকা। এটা ইন্ডিয়ান ভাই?
জি হ্যাঁ ইন্ডিয়ান, এই যে ডিলিং কোম্পানি, এই যে দেখেন।
ভাই দেখি একটু পিছনটা ঘুরান তো। ওরে বাবা, এটাও তো হেভির ভিতরে, তাই না?
জি, এটা আছে 1500 টাকা, এই যে সিনেরেলা 1500 টাকা, 1500, জি অনলি 1500।
তারপরে 1500 টাকা, তাই না ভাই? এগুলো মেশিন গ্যারান্টি কয় বছর?
এটি সব 5 বছরের ওয়ারেন্টি।
5 বছরের ওয়ারেন্টি।
জি, তারপরে এই যে অ্যালার্ম সিস্টেম আছে, এই যে এটা হইব 2200 টাকা।
ওকে, তারপরে ভাই আরেকটা,
হ্যাঁ, ঘন্টায় অ্যালার্ম দিবে, এই যে প্যান্ডালাম সিস্টেম আছে, এটা ঘন্টা ঘন্টা অ্যালার্ম দিবে।
এটা 2200 টাকা ভাই, ঘন্টায় ঘন্টায় অ্যালার্ম দেবে। এটার দাম মাত্র 2200 টাকা।
জি, এটা 2200 টাকা।
ওকে, তারপরে
এটার মধ্যে এই যে দুইটা মডেল হয়, এই যে একটা ডিম মডেল, ঠিক আছে, এই যে ডিম 2200 টাকা।
বাহ খুব চমৎকার তো, এটা মাত্র 2200 টাকা।
জি, মাত্র 2200 টাকা।
ওকে, তারপরে ভাই
তারপরে যদি সিটি সারে নেন, এই যে একটা ঘুরে আসছে 750 টাকা,
এটা মাত্র 750 টাকা, 750 টাকা আপনার পেয়ে যাবেন।
750। জি, তারপরে এই যে একটা দেখেন, এই যে মেটাল ঘুড়ি, এই যে এটা, এটা 1500 টাকা।
ওকে, তারপরে ভাই, ভাই এটা কি সম্পূর্ণটা মেটাল ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল, 1500 টাকা, 1500, মাত্র 1500 টাকা।
এই যে সম্পূর্ণ মেটাল, তাই না ভাই? ওরে বাবা, এটা মাত্র কত? 1500 টাকা। ওকে, তারপরে ভাই
তারপরে এই যে একটা ঘুড়ি আছে 650 টাকা, সিটি সান, এটি 2 বছর ওয়ারেন্টি, 650।
এটা 650 টাকা। ওকে, তারপরে
তারপরে এই যে ইন্ডিয়ান অজন্তা আছে, এই যে দেখেন 800 টাকা, এটা 800 টাকা ইন্ডিয়ান অরিজিনাল।
এটা কত?
এই যে জি, এই যায় 800, 800।
ইন্ডিয়ান অরিজিনাল মাত্র কত? 800 টাকা। ভাই এটা আবার খোদাই করে লেখা আছে তাই না?
জি জি, ইন্ডিয়ান লেখা আছে।
আচ্ছা, তারপরে ভাই যেমন এই যে এই ঘড়িগুলো কত? সামনের এই ঘড়িগুলো 280 টাকা।
এটা হলো 280 টাকা। হ্যাঁ, এটার মধ্যে যে চারটা মডেল 280 টাকা।
তারপরে 280 টাকা চারটা মডেল, এটা 400 টাকা।
এটা হলো 400 টাকা, এটা 400 টাকা।
ওকে, তারপরে ভাই
জি। তারপরে এই যে একটা অ্যাঙ্কার ঘুড়ি আছে দেখেন, এই যে 360, 360 টাকা।
অ্যাঙ্করের ভিতরে তাই না? এই যে অ্যাঙ্কর ঘড়ি, এটা কত ভাই? এটা 360 টাকা।
এই যে এই ঘড়িটা আছে 550 টাকা, এটা আছে 350।
ওকে, 550 টাকা, 350।
এটা রেডিয়ামে অন্ধকারে দেখা যাবে, এটা 350 টাকা।
আচ্ছা, 350 টাকা। তারপরে ভাই 500 টাকা, এটা 220 টাকা।
এটা হলো 500 টাকা, এটা হলো 220 টাকা, ঠিক আছে, 200।
ওকে ভাই, ওই ঘড়িগুলো কত করে একটু বলে দেন তো ভাই।
এই যে ঘর ঘড়িটা, এই যে এই ঘড়িটা, এই যে 600 টাকা, 600, এটা 600, এটা 1200, এটা 1200, এটা 950, এটা 550।
600 টাকা, 600, 1200, 1200, 950। তার এটা ভাই কোনটা 550?
এই যে এটা, এই যে গোল্ডেন কালার, এই যে এই ঘড়িটা দেখেন শুধু অনলি 550 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো খুবই চমৎকার ভাই।
জি, এটা প্যান্ডালম তুলবে, এই যে 500 টাকা, গোল্ডেন কালার 550 টাকা, 550।
ওরে বাবা, এটা হেভি সুন্দর, মাত্র 550। ওকে, তারপরে ভাই উপরের ওই ঘড়িগুলো কত করে ভাই? যেমন ওই যে লেটার যেটা সংখ্যা,
উপরের এই যে লেটার সংখ্যা, এটা হলো 1100 টাকা, মাত্র 1100 টাকা, 1100।
এই ঘড়ির দাম কত ভাই মাত্র? তারপরে ওইদিকেটা 700 টাকা, 800 টাকা।
এটা হলো 700 টাকা, ওটা 800 টাকা।
ভাই কর্নারের ঘড়িটা কত?
জি,
একদম কর্নারের ঘড়িটা এন্টিক মাত্র 450 টাকা,
এটা 450 টাকা, 450 টাকা। এই যে অক্ষর ঘড়ি আছে 380 টাকা।
380 টাকা।
জি, এইখানে দেখেন এই যে কম দামি কিছু ঘড়ি আছে, কালেকশন আছে, এই যে দেখেন, এই যে 150 টাকা।
ভাই একটু দেখাই দেন তো ভাই, এটা কত? এটা মাত্র 150 টাকা।
জি, এটা আছে 160 টাকা, এই যে দেখেন 160।
তারপরে এটা 160 টাকা।
এই যে সুরালা, এই যে এত কিছু সুরা 180 টাকা, ফিক্স ফিক্স পাইকারি প্রাইস এটা।
কামাল ভাই, আপনি যে প্রাইসগুলো বলছেন এগুলো ফিক্সড, কোনো দাম দর হবে না। আচ্ছা, এটা 220 টাকা।
এটা হলো 220 টাকা, আর এটা 170 টাকা।
তারপরে 170 টাকা, এটা 260 টাকায় আপনারা পেয়ে যাবেন।
এই যে এটা 260 টাকা। জি, এটা হলো 160 টাকা, 160।
এটা 160 টাকা। ওকে,
এই যে এই ঘড়িটার ভিতরে 160 টাকা, এই যে বড় ঘড়ি।
বাহ, 160 টাকায় এত বড় একটা ঘড়ি মাত্র 160 টাকা, যেগুলো দর্শক কিন্তু বিক্রি হয় 300 350 টাকা বিক্রি হয়।
এই যে এই একটা ঘড়ি আছে নতুন দেখেন, অজন্তা কোম্পানির ঘড়ি, এই যে 400 টাকা। এটার মধ্যে কালার আছে, হ্যাঁ তিনটা কালার আছে, 400 টাকা।
অজন্তা এটা 400 টাকা ভাই, মাত্র 400 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে এটা আছে 200 টাকা, নতুন আসছে, এই যে 200 টাকা, 200।
200 টাকা, 200 টাকা। ওকে
তারপরে ইন্ডিয়ান এই যে একটা সুন্দর স্কোয়ার ঘড়ি আছে, না না মেটাল না, এটা গোল্ডেন কালার, গোল্ড কালার।
ভাই, এটা কি মেটাল ভাই? ও আচ্ছা আচ্ছা ভাই, ভাই এটা তো মেটাল মনে হয়, এটা তো মেটাল।
না না মেটাল না, প্লাস্টিক আর কি, গোল্ড কালার, 400 টাকা।
ও আচ্ছা আচ্ছা ভাই, এটার দাম কত ভাই? 400 টাকা, খুবই চমৎকার ঘড়ি, এটা 180 টাকা।
এই যে এটা আছে 180 টাকা, হ্যাঁ অনলি 180 টাকা।
দর্শক যারা এই ঘড়ির আইটেমগুলো নেবেন, এছাড়া ভাই সিনারিগুলো কেমন প্রাইস ভাই একটু বলে দেন তো।
সিনারি বিভিন্ন রেটের আছে।
যেমন এর সিনারিগুলো কত থেকে স্টার্ট ভাই?
এই যে এটা হলো 75 টাকা, এটা হলো 350 টাকা, ওটা 130 টাকা।
75 টাকা। ওকে, 350 টাকা, 130 টাকা,
ওই যে ওই সাইডে যেটা ওই যে সিনারি দেখতেছে ওটা হলো 180 টাকা।
180 টাকা।
জি, এটি পাইকারি, শুধু পাইকারি সেলের জন্য।
ভাই অনেকে আছে অ্যালার্ম, শুধু পাইকারি ভাই, অনেকে আছে যে অ্যালার্ম ঘড়ি নিতে, এটা কত ভাই?
যদি হ্যাঁ খুচরা যদি নিতে চান তাহলে জি, এটা হলো 270 টাকা, এটা 220 টাকা, অনলি 90 টাকা।
তারপরে এই যে এটা 220 টাকা, এটা কত? অনলি 90 টাকা। এটা কত?
এটা 110 টাকা।
110 টাকা। তারপর আজান দিয়া ভাই, এটা আজান দিবে তাই না?
আজান এটা 400 টাকা। জি জি, এটাও 270 টাকা।
তারপরে ভাই এই যে এটা 270 টাকা।
জি, এটা ইন্ডিয়ান অনেক সাউন্ড, এটা হলো 400 টাকা।
ভাই এই যে এই ঘড়িটা কত ভাই? এটা কি আজান দিবে ভাই?
না এটা অ্যালার্ম বাজবে, এটা শুধু অ্যালার্ম।
অ্যালার্ম বাজবে না? মাত্র 200 70 টাকা, 400 টাকা।
এটা 400 টাকা, 400।
আর এটা 300 টাকা।
এটা 300 টাকা, ওটা 380 টাকা।
এটা হচ্ছে 380 টাকা বড়টা, তাই না?
জি জি। আর ওই যে অলমেটের ভিতরে দেখেন এই যে 75 টাকা, এটি অনেক আল্লাহ মক্কম।
আর ভাই 75 টাকা। ভাই মিরর গুলা কত থেকে স্টার্ট ভাই বলেন তো?
এই যে 30 টাকাতে শুরু, 30 টাকা, 40 টাকা, 55 টাকা, তারপরে এটি হলো 100 টাকা বড়টি, এটি 70 টাকা।
30 টাকা, 100 টাকা। ওকে, এটা 70 টাকা। ওকে ভাই, তারপরে আমার দর্শকদের কিছু এই ঘড়িগুলো একটু ধারণা দেবেন, মসজিদের ঘড়িগুলো।
জি জি।
যেমন এই একটা ঘড়ি কত ভাই পাইকারি?
মসজিদের ঘড়ি এটা হলো 1450 টাকা পাইকারি।
আচ্ছা, তারপরে এটা 1200 টাকা।
তারপরে ওইটা হলো 1200 টাকা।
এটা কত ভাই?
আর এই যে গ্রিন কালার জ্বলতেছে, এই যে দেখছেন গ্রিন কালার, এটা হলো 1450 টাকা।
হ্যাঁ, এটা কত? 1400। নিচের এটা
নিচের এটা হলো 1050 টাকা। এটা যদি লাল নেন, এরকম লাল কালার নেন তাহলে 950 টাকা।
950। দর্শক যারা নেবেন ভাই, আপনাদের কাছে তো হিউজ কোয়ান্টিটি আছে ভাই। অনেকে আছে যে আপনার তারা তাদের প্রতিষ্ঠানের নামে বা হিট নামে করতে চায়, সেটা একটু দেখা দেবেন।
জি জি। এই যে হ্যাঁ হ্যাঁ, প্রতিষ্ঠানের নামে যদি নিতে চান তাহলে এই যে আমরা এরকম প্রতিষ্ঠানের ছবি দেওয়া, নাম দিয়ে এটা করে দেয়। এই যে দেখেন, এই যে জি জি, যে এই যে জামাতি ইসলামের এই যে দেখেন হরলিক্স কোম্পানি, এই যে একটা, এই যে জামাতি ইসলাম, তারপরে এই যে মসজিদে।
আচ্ছা আচ্ছা, সৌজন্য, তাই না? এই যে যেমন এই যে এক ভাই করছে, তারপরে হরলিক্স, তারপরে এই যে এটা, বাহ ভাই, এটার জন্য কত টাকা বাড়বে ভাই? যদি কেউ
এটা যদি দেখা যায় এমন বুঝে, দেখো 100 নিলেন 25 টাকা বা 20 টাকা বাড়বে, 20 পিস নিলে ওই যে 30 টাকা করে বাড়তি দিতে হইব।
ভাই 20 পিস নিলে দিবেন ভাই? 30 টাকা করে বাড়তি দিতে হবে, তাই না?
জি, 30 টাকা বাড়তি দিলেই হয়ে যাবে।
ভাই অনলাইনে অর্ডার করবে কিভাবে একটু বলে দিন তো ভাই।
অনলাইনে অর্ডার করবো হলো আমাদের এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারপরে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওইখানে যোগাযোগ করবে, তাহলে আমরা বলে দেবো কোনটা কি।
ওকে কামাল ভাই, ধন্যবাদ আপনাকে। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকের ভিডিওটা এবং সব ভালো থাকবেন, সুস্থ, আসসালামু আলাইকুম।